অনেকদিন ধরে ভাবছিলাম এটা বানাবো, তাই আজকে বানিয়ে ফেললাম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমার ফ্রিজে অনেকগুলো ইলিশ মাছের মাথা জমে গেছিলো, তাই সব বের করে নিলাম, নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে নিলাম। কি দিয়ে বানাবো দেখবেন এবার। কচু শাকটা আমি কেটেই নিয়ে এসেছিলাম, সেদ্ধ করে একদম রেডি করে নিয়েছি। এইবার তেলটা গরম করে নিয়েছিলাম আগে থাকতে, এখানে মাথাগুলো দিয়ে দিলাম একে একে। মাথাগুলো আমি ভেজে তুলে নিলাম। এইবারে দিয়ে দিলাম তেজপাতা, কালো জিরে আর বেশ পরিমাণ মতন কাঁচা লঙ্কা চেরা। আমি অন্য কোনো লঙ্কার ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে, আর হলুদ আর এক চামচ জিরে গুঁড়ো দিয়েই আমি এটা বানাবো। এখানে মশলাটা আমি কষে নিয়েছি। এইবার দিয়ে দেবো কচু শাকটা। কচু শাকটা বেশ ভালো করে নেড়ে আমি এটা জল ছাড়তে দেবো। এবার জলটা ছেড়ে গেছে, এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর মিষ্টি। এটা দিয়ে বেশ ভালো মতন আবার একটু কষিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন হালকা তেল ছাড়তে শুরু করেছে। এইবারে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নেবো যাতে ভাজা ভাজা হয়। আমার এখানে প্রায় দেখছেন তেলটা ছাড়ছে, আমার আর একটু তেল ছাড়বে। এখানে তেলটা প্রায় ছেড়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব। গরম ভাতে কচু শাক দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে, এক তরকারিতেই ভাত শেষ।